মমতা দিদির কাছে যাক। বারবার রিকোয়েস্ট করছি পুলিশকে, আমি থু থু করছি।
এবার পুলিশের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানাতে চলেছেন কালিকাপুর গ্রামের মানুষ। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের কালিকাপুর গ্রামে গত কয়েকদিন পূর্বে প্রাক্তন পঞ্চায়েত সদস্য মজিবুলকে গ্রেফতার করতে যায় চোপড়া থানার পুলিশ। ঘটনায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয় গ্রামে। এই ঘটনার জেরে পুলিশ সাধারণ মানুষের উপরে লাঠিচার্জ থেকে শুরু করে বাড়িঘর লুটপাট থেকে একাধিক দুর্ভাগ্যজনক কর্মকাণ্ড ঘটিয়েছে। এবার পুলিশের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগ জানাতে চলেছেন ওই গ্রামের সাধারণ মানুষ।
এখানে একটা ঘটনা ঘটছিল কি যে আমরা কালিকাপুরের গ্রামবাসী, আমরা গ্রামে বসবাস করি। তো এখানে কোনো সময় হুট করে অ্যাক্সিডেন্ট হয়, কাউকে লাগে মোটর সাইকেলে দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা ভিতরে ছিলাম, যখন দেখলাম এখানে গন্ডগোল, তখন আমরা বাইরে হলাম। বাইরে হয়ে দেখতেছি এখানকে মেম্বার সাহেবকে আমাদের তুলে নিয়েছে গাড়িতে। তখন মেম্বার সাহেবের ভাই নজরুল ইসলাম তেনার নাম, উনি আসে বলতেছে যদি মেম্বারকে নিয়ে যাও তাহলে আমাকে একটা ই দেখাও, ওয়ারেন্ট দেখাও মেম্বারের নামে। মেম্বারের নামে কোনো ওয়ারেন্ট ছিল না। তো তখন মেম্বার আর ওর বাড়ির লোক যেতে দেয় না, ওর ছেলে দুইটা ছিল, বলছে যখন ওয়ারেন্ট নাই তাহলে মেম্বার সাহেবকে নিয়ে যেতে পারবেন না। তো আমরা গ্রামে বসবাস করি, কিছু হলে কি আমরা কি রাস্তায় বাইর হতে পারবো না? পুলিশ প্রশাসন আসে আমাদের এরকম মারধর করছে, আমার ছোট মেয়েটাকে মারছে, আমার দোকানটায় লুট করে খেয়ে নিয়েছে। আমার মেয়েটা বলছে যে আমি মিডিয়ার কাছে বলবো, মেয়েটাকে এরকম মারধর করছে, মেয়েটা এখন উঠে দাঁড়াইতে পারছে না। এখন আমি দুইটা বন্ধন নিয়ে যে দোকানটা করছিলাম, এই যে বন্ধন দুইটার খাতা আমার কাছে, আমরা দুইটা বন্ধন নিয়ে দোকানটা চালাচ্ছিলাম। এখন সব আমার শেষ করে দিয়েছে, ঘর থেকেই জমির কাগজ, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, আমার মেয়ে এবারে 12-এ পরীক্ষা দিবে, ওনার কিছু কাগজপত্র সব কথাই ফেলছে পুলিশ। আমরা সেটা বলতে পারছি না। আমরা যখন মারধর করছে আমরা যান বাঁচার জন্য ভেগে গেছি। আমার ছোট মেয়েটাকে এরকম মারধর করছে, দোকানে যা ছিল আমার রোজার জন্য আমরা মোটামুটি 90,000 টাকার মাল ছিল, আর এখানে ক্যাশ বাক্সে আমার 30,000 টাকা ছিল। সব পুলিশ প্রশাসন কে কে নিয়ে গেছে আমার মেয়েটা বলতে পারবে। মেয়েটা আমার এইখানে দোকানে ছিল, আমি তো পুলিশের ভয়ে বাইরে চলে গেছি, ভাগে গেছি। এই যে বন্ধনের দুইটা খাতা আমার হাতে, একটা আমার ছেলের নামে উঠাইছি মজম্মিল, একটা আমার বউ শুদ্ধ এই যে মজম্মিল ছেলের নামে একটা বন্ধন নিয়েছি দোকান লোন এটা, আর একটা নিয়েছি আমার বউ আর আমি এই যে বন্ধন লোন, দুইটা লোন নিয়ে আমি দোকানটা করতেছিলাম। আমার সব পুলিশ প্রশাসন রক্ষা করার জন্য আইসে এরকম সন্ত্রাস গ্রামে আমাদের, আমরা কোনো এইটা আমরা ছি ছি করছি পুলিশের পরে, এর থেকে লজ্জার বিষয় কিছু না। আমরা বলতে চাই আমাদের বিধায়কের সাহেবের কাছে, আমার বিডিও সাহেবের কাছে, আমার গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে, এই যে আমার দোকান এইরকম সর্বনাশ করেছে, তারা এসে আমাদের এইখানে সহযোগিতা করবে না প্রশাসনে মমতা দিদির কাছে খবরটা পৌঁছাবে। আমি অনুরোধ করছি আমাদের বিধায়কের কাছে যে আমার ব্যাপারটা মমতা দিদির কাছে যাক। বারবার রিকোয়েস্ট করছি পুলিশকে, আমি থু থু করছি, ছি ছি করছি, এইরকম দুর্ব্যবহার পুলিশের হওয়ার দরকার নাই। এইরকম পুলিশ প্রশাসন আমার গ্রামের জন্য, এই যে সাধারণ মানুষের জন্য প্রশাসন, প্রশাসন এইরকম দুর্নীতি কাজ করেছে, ছি ছি বলার আর তার থেকে কিছু বলার নাই। এই প্রশাসন যা দুর্নীতি করেছে এর থেকে লজ্জার বিষয় কিছু নাই। মমতার দিদির কাছে অনুরোধ, আমাদের বিধায়কের কাছে অনুরোধ, আমার চোপড়া বিডিওর কাছে আমার অনুরোধ, আমার এই খবরটা যেন মমতা দিদির কাছে যায়। আর আমার গ্রামের এই যে সবাই দেখছে আমার মেয়েটাকে কি মারধর করছে, এই যে সবাই দোকানটা এখন অবধি এইরকম ফেলা আছে, সবাই আপনারা মাধ্যমে আমি বলতে চাই আমার খবরটা মমতা দিদির কাছে অবধি যেন যায়। আমার বিধায়ক সাহেব, আমার বিডিও সাহেব, আমাদের অঞ্চল প্রধান সাহেব এই খবরগুলা যেন মমতা দিদির কাছে নিয়ে যায়, এটা আমাদের অনুরোধ। আপনাদের চ্যানেল মাধ্যমের কাছে অনুরোধ, আমার খবর যেন মিডিয়ার কাছে যায়। যেরকম সবাই বলছে মজিবুল মেম্বার খারাপ লোক, ওর বাবা নর্থ বেঙ্গলে চাকরি করে রিটায়ার হয়েছে, ওই টাকা দিয়ে ও ঘর বানাইছে। ওর দাদা মেডিকেল রামগঞ্জ হসপিটালে চাকরি করে, উনিও ওরা মান্য লোক, ওর দাদাও চাকরি করে, ওর বাবাও চাকরি করে, মৃত্যু হয়েছে, ও রিটায়ার হয়ে যা টাকা পয়সা পেয়েছে ঘর বাড়ি করছে। এখন লোকের এটাই তো জ্বলন যে মেম্বার সব দুর্নীতি করে এই টাকা করে এই ঘর বাড়ি করেছে, সেটা একদম ভুল ধারণা। মেম্বারের বাবার মেয়েটি নর্থ বেঙ্গলে চাকরি করে যখন রিটায়ার হয়েছিল, তখন সেই টাকা পয়সা ওকে দিয়েছিল, সেই টাকা পয়সাই দিয়ে ও ঘরটা করেছে। এখন লোকে বলতেছে 40 বছর মেম্বার করছে, এ তো ঘর সব লুটে খেয়ে নিয়েছে আমাদের। না, সেটা ভুল ধারণা। ওর বাবা নর্থ বেঙ্গলে চাকরি করে, ওর দাদা চাকরি করে, ওই টাকা পয়সা দিয়ে ও।
কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন প্রশাসনের সুব্যবস্থা আমাদের বিধায়ক সাহেব নিবে।
এখন কি চাইছেন?
এখন মমতা দিদি যদি পুলিশকে এরকম গ্রামের মানুষকে যা সম্পত্তি খেতে বলেছে, তো মমতা দিদি সেটা বুঝবে।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী, আমার কালিকাপুর গ্রাম, পোস্ট অফিস সুজালি, থানা চোপড়া।
ঠিক আছে।